আজকে আমরা যাচ্ছি ভুট্টা পোড়া দিয়ে খাওয়ার জন্য। আমরা অনেকেই আছি একসাথে। তো আকাটা পোলাপানের গ্রুপ থেকে আর কি এই আয়োজনটা করা হয়েছে। তার ভিতরে অনেকেই নাই, কিন্তু আমরা দুই একজন যাই আছি, সবাই মিলে চেষ্টা করলাম যে একটু আনন্দ করি।
মোটামুটি কয়েকটা তুললাম, আজকে আমরা পোড়া দেখাবো, দেখা যায় কি অবস্থা।
ইফতার হইনি।
ভুট্টা তো এমন বাড়তি হয় নাই, অবাড়তিটা বলে সেই টেস্ট, তবে দেখি কি হয়।
ওই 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 আবির ভাই, এই যে এই যে এই যে এটা তুললাম। আবির ভাই, এই যে।
ওরা তুলছে কার?
না না ভাই, এটা অস্থির। আমাকে ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে
তো বাড়তি বেশি বলে তুলছে।
না? এটা বাড়তি হয়েছে।
সবার প্রথমে আমরা এই ক্ষেত থেকে ভুট্টাগুলো তুলে নিলাম। তুলে নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম যে একটা ভালো একটা জায়গায় বইসা ওই জায়গায় ভুট্টাগুলা পোড়াইয়া খাওয়ার জন্য। তো রওনা দিয়ে দিলাম, হাঁটতেছি হাঁটতেছি হাঁটতে হাঁটতে চলে আসলাম বাগানে। বাগানে খুব ভালো একটা জায়গা না পাওয়ায় আমরা আরও সামনে চলে যেতেছি। ভুট্টাগুলো পোড়ানোর জন্য পর্যাপ্ত পরিমাণ লাকড়ি বা খড়ি যাবার দরকার, তাই আমরা খড়ি যাবাটা খুঁটে নিতেছি এই জায়গা থেকে। এর আশেপাশে অনেক জায়গা পড়ে আছে, তো আমরা সেইগুলা খুঁড়তেছি। মোটামুটি চারটো খুঁটে নিলাম। এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কয়েকটা ডাল দরকার। ডালগুলো পেয়ে ডাল দিয়ে একটা মাসাল তৈরি করা লাগবে। সেই মাসালের নিচে জাল দিয়ে আমাদের উপরে ভুট্টা করা রাইখা পোড়াইতে হবে। তার জন্য আমি কয়েকটা ডাল পাইলাম। যেহেতু আমি খাটো মানুষ, অত দূর পাই না, তাই বড় ভাই করলাম ভাই কয়েকটা ডাল পারো। সে ডালগুলো পাইলো, পাইরা সুন্দর মতন আমরা চলে যায় মাসালগুলো তৈরি করার কাজে লেগে পড়লাম। মাসালগুলো তৈরি কইরা তারপর নিচে হচ্ছে খড়ি যাবা যা দেওয়া দরকার দিয়ে আমরা আগুনটা জ্বালাইয়া দিলাম। আগুন জ্বালাইয়া দিয়ে আমরা ভুট্টাগুলা পোড়া শুরু করে দিলাম। আগুনটা অনেক সুন্দরভাবে জ্বলতেছে, আমরা যা ভাবছিলাম তার চাইতে বেশি জ্বলতেছে। তো আমাদের খুব অল্প সময়ের ভিতরেই হয়তো এটা হয়ে যাবে। আমরা সবাই মিলে কাজ করতেছিলাম একসাথে। অনেকক্ষণ পোড়ানোর পর দেখতেছি আস্তে আস্তে লাল হয়ে আসতেছে, ঘোরায় ঘোরায় দিতেছি। যেহেতু আমরা মানে সত্যি বলতে অসাধারণ দেখতে খুব ভালো লাগতেছিল যে অনেক সুস্বাদু হবো। তে আমরা চেষ্টা করতেছি যেন ভালোভাবে পোড়াইতে পারি। দেখতে দেখতে অনেক সময় পার হয়ে গেল। এদিকে আমাদের যেই ভুট্টাগুলো আছে, ভুট্টাগুলোর কালারটাও কিছুটা কালচে কালার চলে আসতেছে। তো এই দেখে এদিকে দেখতে ছোট ভাই খাওয়া শুরু করে দিছে, মনে হয় কিছুটা মানে সিদ্ধ হয়েছে। সিদ্ধ হওয়ার ফলে সে খাওয়া শুরু করে দিছে। আমরা জাহিদুল ভাই দেখতেছি একটা তুলে নিছে, সে খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। সবাই যার যার মতো চেষ্টা করতেছে যাতে ভালোভাবে আরো পোড়ানো যায়। আর যেহেতু এটা খুব একটা বাড়তি হয় নাই, তাই এর টেস্টটা একটু অন্যরকম, মানে একটু স্বাদটা অন্যরকম, খুব ভালো লাগবো। এবং আর এটা বাড়তি যেগুলা অতিরিক্ত বাড়তি সেগুলা এটাতে পুরাইলে দেখা যায় ভিতরে সিদ্ধ হয় না বা মানে শক্তই থেকে যায়, কিন্তু এগুলো আবার অল্প কাঁচার কারণে সবগুলাই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। ভাই করলাম ভাই তুমি একলা একলা খাইতেছো, তো আমাকে কয়টা দাও আমি একটু টেস্ট করি। কয়েকটা ছাড়াই আমাকে দিল, আমি মুখে দিতেই জাস্ট ওয়াও, সত্যি অসাধারণ। আমি ভাবতে পারি না যে এতটা সুস্বাদু হবো।
ধোঁয়া উঠতেছে, এইটা খাওয়াটা মজা সেই যে মানে জিভা পুড়ে যাবে ছিল।
যাদের গরম চা খাওয়ার অভ্যাস নাই তাদের খাওয়া একটু সমস্যা হবে।
সেই যত গরম তত মজা, হেভি টেস্টি।